শাড়ি দিয়ে আমি ড্রেস বানাইছি এক বছর আগে, আর এটা আমি আসলে পিন্দিছি না করি আর ভিডিও দিতাম পারলাম না। তোরা রয়েছে মেশিনও নষ্ট আছে। তো অনেক আগে শাড়ি আনছিলাম, একজন ভাবি তাই গরম মাঝে বিজনেস করে, থেকে পাঁচ থেকে ছয় বছর আগে মনে হয় আনছিলাম। পরে নিয়ে একদিন মাত্র কিনছি মনে হয় এক ঘন্টা, আর কিনছি না। এখন চিন্তা করলাম আমি শাড়ি একটা কিতা করতাম, কিছু চিন্তা করি পাই না। ব্লাউজ সিলিটা ইন্ডিয়ান স্টাইল, আর তো ডাউন আছিল, বাকও আছিল, বাক সাইড ফ্রন্ট সাইড। অনেক কষ্ট করিয়া ব্রেন ইউজ করলাম, ইউজ করিয়া তো আমি একটা গলারে একটু উপরে দিয়ে তুললাম আর কি, আরও হাতর একটা পার্ট দিয়া। আর ব্লাউজও দিছে, হাত দিছিল শর্ট, শর্ট দিছে একটা ডিজাইন। ইন্ডিয়ান যারা তারা বেশি দেখছি শর্ট হাত পিন্ধেন, আর আমরা তো পালা পাই না লং। পরে অনেক কষ্ট করিয়া এটারে ইয়ে করলাম, কাটলাম। আর এটা ডিজাইনও ডিফারেন্ট, শাড়ির আসল সাইড দিলাম সামনে দিয়ে। আরও অনেক অন্য কোনো ইয়ে আছে, কাটা না কিতা এটারে ওটা লাগাইলাম সেলাই করিয়া হরিয়া লাস্ট ইয়ার সামারও মনে হয় জুনও করিয়া দিছিলাম না জুলাইত করিয়া দিছিলাম, অনেক আগের ভিডিও। আর অবসর কুরবানি ঈদের দিন আনছি ড্রেস, আর এটা না পিন্দিয়া হয়তো একটা আর পিন্দা হইতো না, পিন্দিলাই আর একটা পিকচার তুলিলাই মনে, আর তোরা ভিডিও করিলাই মনে। তোরা করছেন আমার হাজব্যান্ডে বেশি নেই একজনই করছেন। আর আজকে দিয়া হতো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরও তিন তারিখ আজকে আমি বয়স দিয়া হয় দেখানি বইয়া বইয়া করলাম, কয় দিনে করছি এটা। তখন কেউ আর বিলিভ করেন না আমি হাত দিয়ে বানাইছি, আমি একজন ডিজাইনার নিজে নিজে, আলহামদুলিল্লাহ। তো আমি একবার আইডিয়া করলে আলহামদুলিল্লাহ, এটা দুই তিন দিনে আমি আইডিয়া করছি। খালি সামনে দিয়ে পাটটা দিবার লাগে আসল বাংলাদেশে কিতা বাড়াইছিল নায়রা ড্রেসের স্টাইলের লাখান দিলাম, দিয়া গারারা গারারা দিছি না ট্রাউজার দিছি, সারারা সারারা না সরি গারারাও দিছি, বম বুলিয়ে গেছি, গারারা দিছি দিয়া বানাইয়া। আর বর্ডার উডার সুন্দর করে কাটা লাগছে না যে এক্সট্রা কাটিয়া বুয়ানি লাগবো। কষ্ট হয়েছে, খুবই কষ্ট হয়েছে। একটা মেশিন আমার নষ্ট হয়েছে একটা সেলাই করাত গিয়া, অলরেডি পুরান আছিল মেশিন, পুরান নাই আগে সেলাই করতাম যেটা আমার নিজের তোরা তোরা তো করিয়া তখন আলহামদুলিল্লাহ কমপ্লিট করলেছি, ভালো লাগছে। দেখেন খুব সুন্দর, বাট কালার বেশি কালার নানি, তবে ফিনছি নাইস হইছে। অনেক কেউর কথা তো ফিঞ্জা যাইতাম না, আমার অত ডার্ক কালার ভালো লাগে না, লাইট লাইট কালার বেশি আমি ইয়ে করি। তখন কত জিনিস জিও ছুটি গেছে, একটা সুতাত যদি কি তো সারা দেখছি ছুটি ছুটি আইয়। তো আমি আবার একটা একটা করিয়া খুব ধৈর্য ধরা লাগে এটা খামো তো করছি। ওই দেখানি রয়েছে যতটা সেভ করছিলাম, হয় কোনো সময় যদি একটা একটা করে উঠে যায় তো লাগাই মনে এটাত না, অন্য শাড়ির ড্রেসও তা তো লাগাইল যায় না। জানি না আমার মাথাত কিতা আইছিল, আর দিকে লাগছে জান যার গিয়ে আমার আনা লাগবো, আনছি। আনিয়া ব্লাউজ আর বানাইছিলাম না, আর একটা গোল্ডের মাঝে আছে একটা মেটেরিয়াল আনছিলাম, মনে হয় শাড়ির লাগেও না অন্য একটা কিতার লাগে আনছিলাম, আনিয়া ব্লাউজ বানাইছি, তো ব্লাউজ দিয়ে কিনছি। তখন বিলিভ করতো না আমি যেন হাত দিয়ে সেলাই করছি শাড়ি, না দেখলে না বুঝলে, পালা হলে যদি দেখে না। বাক্কা লম্বা ভিডিও, কোন দিন ধরে খালি দিমু দিমু করিয়া দিতামও পারি না, ভালো লাগে না। তখন আজকে একটু ভয়েস রেকর্ড দিলাই আর সারি দি মনে একটু পরে সারিয়া রাখলাম আমি ওখানোর লাগিও আরো বেশি ইয়ে করলাম, ভিডিও করছি, হই থাকবো না আমার স্মৃতি মেমোরি। আমি লেহেঙ্গাও বানাইছি অনেক আগে, আজ থেকে নয় বছর আগে আদি অত দামি দামি লেহেঙ্গা আনিয়াও হাত দিয়ে বানাইছি জানি না কেন। একটা কাপড় দেখিয়া ভেলভেটের আমার অত ভালো লাগছে, টপ বানাইছিলাম আনিয়া লেহেঙ্গা, আর পরে দেখি চিপে দিছে ওই সব নেটর, ওটার একদিন একটা ভিডিও দিম বানাইয়া আর একটা পিকচার দিম, থাকবো আবার মেমোরি। আর না তুই তো এমনি গেলে যাইব কি। যাতে ফুল ভিডিও দেখতে থাকবা, কোনটা নাই বইয়া খালি সেলাইও করাম। ভালো লাগলে একটা লাইক দিলাইবা, কমেন্ট দিলাইবা। আর সেই কমেন্ট টমেন্ট আইন না, আমিও যাই না খেলুর করো আইন যেন যাইব না আমি ইনশাল্লাহ। আমি অনেক দিন ধরি তাতে কি হরাইল তা দেখতে থাকবা আর ভালো থাকা সকল। ওকে, আল্লাহ হাফিজ।
এখন স্কার্ফে একটা বর্ডার আনছিলাম, ভিতরে একটা বর্ডার। অনেক আগে একটা পাকিস্তানি শপ থাকি ক্লোজিং ডাউন মনে হয় করতে করে দিছে, মিটার করে তারা সেল করে, এক মিটার থার্টি পি আছে। আর এখনও সেম একটা নিচে গিয়ে ওয়ান পাউন্ড, ওয়ান পাউন্ড মনে হয়, ওয়ান পাউন্ড টেন না টোয়েন্টি পেন্স হলা। তো আমি এমনি আনিয়েও রাখছিলাম, হয় কম আছে তে যদি কোনোদিন কিছু বানাই তা বানাই মনে। আর মেন থিংও আছিল যেন ওখানেও বেশি থিঙ্ক করছিলাম যে এই শাড়ি দিয়ে যদি কিছু একটা বানাই তো বর্ডার ইউজ কর মনে। আর আসলে যে সুন্দর এটার লগে ম্যাচিং হয়েছে। তখন আমি স্কার্ফ বানাইয়া কাটিয়া আর আরও হাফ কাপড় দিছিল দিয়ে আমি ও গারারাত ইউজ করছি। এখন স্কার্ফ বানাই দিছি, আমার ফুল একটা স্কার্ফ হয়ে গেছে, অন্য কিছু লগে ইউজ করতাম পারবো। ঈদের দিন এখন আমি কিনছি দেখক্কা, এখন মডেলিং করি আর তোরা মডেলিং দেখি লক্কা।